এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য। জি, কারণ ও উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো। কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায়, কে কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে, কে হচ্ছে যে কবরে আযাব পাবে, কে শান্তি পাবে, তা তো কেউ বলতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস, তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে। তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি। আজ খুবই আনন্দিত যে সবার।
দ্বিতীয় শ্রেণীর শিশু মিমের হাতে যে ব্যাংকটি, তার মধ্যে আছে তিন বছর ধরে জমানো সাইকেল কেনার টাকা। কিন্তু বন্যা পীড়িত মানুষের জন্য ছোট্ট শিশুটি নিজের শখ উৎসর্গ করে পুরো ব্যাংকটি তুলে দিলেন ত্রাণ সংগ্রহ করা কর্মীর কাছে।
টিফিনের টাকা দিয়ে এটা আমি জমিয়েছি সাইকেল কেনার জন্য। আমি পুরো ব্যাংকে দিয়ে দিচ্ছি।
আমি এখন যে টাকাটা দিলাম এটা হলো আমাদের বাসায় জমানো ব্যাংক থেকে টাকা। এগুলা আমার সালামি এবং বিভিন্ন জমানো টাকা থেকে। আমাদের দেশে যেহেতু এখন অনেক বন্যা হচ্ছে, আর এই বন্যার জন্য অনেক মানুষের কষ্ট হচ্ছে, তাদের জন্য এই টাকাগুলো আমি প্রদান করে দিলাম। এমনিতে আমি ওইগুলো অনেকদিন ধরে জমিয়ে রেখেছিলাম, আমি কিছু করিনি ওগুলা দিয়ে, যাতে করে আমি মানুষদেরকে সাহায্য করতে পারি। আমার খুশি লাগছে, কারণ আমি আমার দেশের মানুষকে সাহায্য করতে পেরেছি।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়। এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষায়।